হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টাইপের এমসিকিউ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার পরের সংখ্যা নির্ণয় সম্পর্কিত। আলোচনার শুরুতে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা নিয়ে একটু জানার চেষ্টা করব। হেক্সাডেসিমাল সংখ্যার অঙ্ক আছে 16টা, যেটা হচ্ছে 0 থেকে F পর্যন্ত, এবং এর সাথে সাথে হেক্সাডেসিমাল সংখ্যার সাথে দশমিক সংখ্যার আমাদের তুলনামূলক অঙ্ক আমাদের জানতে হবে। তাহলে আমরা এই 7টা এমসিকিউ সহজেই আমরা ব্যাখ্যা করতে পারবো। ওকে, এখানে হেক্সাডেসিমালের 0 থেকে 9 পর্যন্ত আর দশমিকের 0 থেকে 9 পর্যন্ত সেম, অর্থাৎ হেক্সাডেসিমাল 0 থেকে 9 টোটাল 10টা অঙ্ক, দশমিকের 0 থেকে 9 টোটাল 10টা অঙ্ক পুরোপুরি হুবহু সেম, এখানে কোনো সমস্যা নেই, আমরা ক্যালকুলেটর দিয়ে এটা চেক করতে পারি। কিন্তু এ থেকে এ পর্যন্ত এই কয়টা অঙ্ক, 6টা অঙ্ক, এই 6টা অঙ্কের ক্ষেত্রে আমাদের কি দশমিক সংখ্যায় এই 6টা অঙ্ক নাই, অর্থাৎ এ থেকে এ পর্যন্ত এই 6টা দশমিক সংখ্যায় নেই। তবে আমাদের দশমিক সংখ্যার মান জানতে হবে এই হেক্সাডেসিমাল এই 6টা অঙ্কের মান। এ বলতে হচ্ছে দশমিকে হলো 10, বি বলতে হলো দশমিকে হলো 11, সি বলতে দশমিকে হচ্ছে 12 এবং ডি বলতে দশমিকে হচ্ছে 13, ই বলতে দশমিকে 14, এফ বলতে দশমিকে 15। এই কয়টা আমাদের ভালো করে মনে রাখতে হবে। এখন আমরা নোট আকারে বলেছি, ক্যালকুলেশন করব ডেসিমাল স্টাইলে, ফলাফল নিব হেক্সাডেসিমাল স্টাইলে। তাহলে আমাদের ক্যালকুলেশনটা থাকবে দশমিক স্টাইলে এবং আমরা ফলাফলটা নেব হেক্সাডেসিমাল স্টাইলে। সো আমাদের যেহেতু দশমিক স্টাইলে আমরা ক্যালকুলেশন করব, সেক্ষেত্রে আমাদেরকে দশমিক স্টাইলের ক্যালকুলেশন আগে বোঝার চেষ্টা করতে হবে। দশমিক স্টাইলের ক্যালকুলেশন বলতে এখানে দশমিক স্টাইলের যোগ নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা, কোন একটা বলি আমরা, কোন একটা সংখ্যার পরের সংখ্যা যদি বলে এখানে যে কোনো একটি সংখ্যার পরের সংখ্যা হলে যে সংখ্যা থাকবে ওই সংখ্যার সাথে 1 যোগ করতে হবে। যদি বলে কোনো একটা সংখ্যার পরের দ্বিতীয় সংখ্যাটা বের করো, তাহলে এর সাথে কত যোগ করতে হবে? এই 5 এই সংখ্যার সাথে হেক্সাডেসিমাল সংখ্যায় 2 যোগ করতে হবে। যদি বলে কোনো একটা সংখ্যার পরের তৃতীয় সংখ্যা বের করো, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই সংখ্যাটার সাথে 3 যোগ করতে হবে। ওকে, কিন্তু একটা নতুন একটা টাইপ আছে যে কোনো একটা সংখ্যার পূর্বের সংখ্যা কত, সেক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। যদি বলে কোনো একটি সংখ্যার পূর্বের দ্বিতীয় সংখ্যা কত, তাহলে 2 বিয়োগ করতে হবে ওই সংখ্যার সাথে। যদি বলে কোনো একটা সংখ্যার পূর্বের তৃতীয় সংখ্যা কত, তাহলে কি করতে হবে? 3 বিয়োগ করতে হবে ওই সংখ্যার সাথে। তবে পরবর্তীতে আমরা কোনো একটি সংখ্যার পূর্বের সংখ্যা নির্ণয় নিয়ে আলোচনা করব।
তো আলোচনার শুরুতে আমরা মেইন যে কাজটা করতে চাই, যে অলরেডি আমরা ডেসিমাল যোগ ভার্সেস হেক্সাডেসিমাল যোগ একটা ভিডিও আপলোড করেছি। আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই টপিকস খুব সহজেই বুঝতে পারবেন। আর যারা দেখেন নাই তারা ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ওকে, প্রথমত আমরা হলো দশমিক যোগ নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমরা কোশ্চেনগুলো হেক্সাডেসিমাল স্টাইলে সলভ করবো ইনশাআল্লাহ। ওকে, প্রথমত হচ্ছে 25, এটা একটা দশমিক সংখ্যা, 16 এটা একটা দশমিক সংখ্যা। এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। দুইটা সংখ্যা যোগ করার নিয়ম হচ্ছে, যেটা অলরেডি আমরা যে ভিডিওর কথা বললাম সেই ভিডিওতে দেওয়া আছে, ওখানে আমরা দেখে নেবেন। আমরা এখানে দেখব স্টেপ 1, স্টেপ 2। আমরা ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যা যা আলোচনা করছি সব সংখ্যা হচ্ছে দশমিক সংখ্যা। এই জন্য আমরা দশমিক সংখ্যা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, 5 এবং 6, 5 প্লাস 6 এটা হলো 11। এই 11 যে সংখ্যাটা আছে সেটা বেজ 10 থেকে বড়। যদি বড় অথবা সমান হয়, যে সংখ্যাটা আমরা যোগ করব সেই সংখ্যাটা যদি বেস থেকে বড় অথবা সমান হয়, তাহলে আমরা কি করব, এই 11 যে বড় সংখ্যাটা আছে এটাকে বেস 10 দিয়ে ভাগ করব। দশককে ভাগশেষ থাকবে হচ্ছে 1। এই ভাগশেষ যেটা আছে সেটাকে বলা হয়, আমরা বলবো সাম, আর ভাগফল যেটা থাকবে সেটাকে বলা হয় ক্যারি। সামকে আমরা শর্টকাট এস বলবো, ক্যারিকে শর্টকাট সি বলবো। এখন আমরা যে জিনিসটা করব সেটা হলো যে 5, এখানে আমাদের যে সাম যেটা ভাগশেষ আসছে সেটা হলো সাম, সাম বসে যাবে এই স্টেপের বরাবর, আর ক্যারি যেটা থাকবে সেটা 2 নাম্বার স্টেপে এসে যোগ হবে। আর যদি এই মানটা কি হয়, ছোট হয়, তাহলে এই ভাগের কোনো প্রয়োজন নেই। এখন আমাদের ফলাফল বসাই দেব। এই সাম 1, সুতরাং এস এর জায়গায় আমরা 1 বসাই দিব, ক্যারি 1, যা এই ক্যারি সি এর জায়গায় আমরা বসাই দেব। তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে, 2, 1 3 আর 1 4, টোটাল হবে 4। এই 4 যেটা পাইলাম স্টেপ নাম্বার 2 থেকে, সেটা বেস 10 থেকে ছোট।
সুতরাং আমাদের এই ভাগের কোনো পদ্ধতি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। এই ভাগের পদ্ধতি আমরা তখনই অ্যাপ্লাই করব যখন বেজের থেকে সংখ্যাটা কি হয়, বড় অথবা সমান হয়। সুতরাং আমাদের যেহেতু 4 ভাগ করার প্রয়োজন নেই, সুতরাং এই স্টেপ 2 বরাবর এই 4 বসে যাবে। এইটা আমাদের এই দুইটা সংখ্যার 25 এবং 16 এই দশমিক সংখ্যা দুটোর যোগফল। এখন আপনারা মনে করতে পারেন এই যে দশমিক শিখে আমাদের লাভ কি, বাট আমরা এটাকে এই সেম রুলসের উপর বেস করে আমরা অক্টাল যোগ করতে পারবো, হেক্সাডেসিমাল যোগ করতে পারবো, বাইনারি যোগ করতে পারবো এবং অন্য যত সংখ্যা বেজের আছে না কেন সবগুলো আমরা এই একই স্টাইলে আমরা যোগ করতে পারি। এই জন্য আমরা দশমিকটা একটু দেখার চেষ্টা করলাম। এখন আমরা এই একই পদ্ধতিতে আমরা হেক্সাডেসিমাল এই প্রত্যেকটা কোশ্চেন আমরা সলভ করব উইদাউট ক্যালকুলেটর। ওকে, তো প্রথমত আমাদের হচ্ছে কি কোশ্চেন নাম্বার 1। কোশ্চেন নাম্বার 1-এ বলছে 5a hexa সংখ্যাটির পরের সংখ্যা কত? তাহলে পরের সংখ্যা বলতে কত যোগ করব? 1। কিন্তু এই 1টা হবে যে পদ্ধতিতে আছে সেই বেজের পদ্ধতিতে, অর্থাৎ এটাও হেক্সা 1 হবে। এই স্টেপ বরাবর কিছু নাই মানে কি আছে? 0 আছে। তাহলে এখানে দুইটা স্টেপ, স্টেপ 1, এটা হলো স্টেপ 2। এখন আমরা যেহেতু বলছি আমরা কি করব, ডেসিমাল স্টাইলে আমরা কি ক্যালকুলেশন করব, বাট ফলাফল দেব হেক্সাডেসিমাল স্টাইলে। সুতরাং আমরা ডেসিমাল স্টাইলে আমরা ক্যালকুলেশনটা করার চেষ্টা করব। যেহেতু আমরা বলছি ডেসিমাল, যেহেতু এ দশমিকে এ বলতে কিছু নাই, সুতরাং দশমিকে এ বলতে কত? এ বলতে হচ্ছে 10। সুতরাং 10, এ হলো 10 আর হলো 1, কত হয়? 11। স্টেপ নাম্বার 1-এ টোটাল পাইছি আমরা 11, যেটা বেস 16-এর থেকে ছোট। যদি বেস 16-এর থেকে ছোট হয় তাহলে আমাদের ভাগ করার প্রয়োজন নেই, যেটা আমরা একটু আগে দেখার চেষ্টা করছি। তো যেহেতু ছোট, ছোট বলতে আমরা কি করব, আমরা ভাগ করব না এখন। বাট আমাদের ফলাফল বলছি, ফলাফল নিব হেক্সাডেসিমাল স্টাইলে। তাহলে 11 দশমিক বলতে, দশমিক 11 বলতে হেক্সাতে কত? দশমিক 11 বলতে হেক্সাতে হচ্ছে বি, দশমিক 11 বলতে হেক্সাতে হচ্ছে বি। সুতরাং আমরা ফলাফল এখানে নেব হচ্ছে স্টেপ 1 বরাবর বি। Second condition. এখন হলো স্টেপ নাম্বার 2-তে এসে চেক করব। স্টেপ 2-তে আছে 5 আর 0, 5 প্লাস 0 অর্থাৎ কত হচ্ছে 5 থাকতেছে, যা বেস 16-এর থেকে ছোট।
যেহেতু ছোট সুতরাং আমরা কি করব না, আমাদের ভাগ করার প্রয়োজন নেই, ওই স্টেপ বরাবর হবে ওইটাই হলো সাম। সুতরাং আমাদের অ্যান্সার হবে 5b। সুতরাং আমাদের কোশ্চেন 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার কি 5b। এখন আমরা 2 নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। 2 নম্বর কোশ্চেনে আমাদের বলছে EFF hexa এর পরের সংখ্যা কত। তো আমরা জানি পরের সংখ্যা বলতে কত যোগ করব, 1 যোগ করব। সুতরাং EFF hexa এর পরের সংখ্যা বলতে কত যোগ করব, 1 হেক্সা। তো আমরা বলছিলাম ডেসিমাল স্টাইলে কি করব, যোগ করব। তাহলে ডেসিমাল স্টাইলে আমরা এফ বলতে ডেসিমাল না, এফ বলতে দশমিকে কত, 15, 15 আর 1 কত হবে 16, 15 আর 1 হচ্ছে স্টেপ নাম্বার 1 বরাবর। স্টেপ 1 15 1 16, 16 বেস 16, বেস 16 কি হবে সমান হচ্ছে। তাহলে আমরা যেটা যোগফল কত পেলাম 16, এটা বেস 16 এর থেকে সমান। যদি বলছিলাম আমাদের রুলস সমান অথবা বড় হলে ভাগ করতে হবে, সুতরাং কি দিয়ে এই 16 নেব, এটাকে 16, এটাকে কি করব এই বেস দিয়ে ভাগ করব, 16কে 16, ভাগশেষ হচ্ছে 0। সুতরাং এটা হলো সাম, এটা হলো আমাদের ক্যারি। সাম স্টেপ বরাবর বসে যায়, সুতরাং সাম হলো 0, 0 বসবে। ক্যারি মানে হাতে, সেটা স্টেপ নাম্বার 2-তে এসে যোগ হবে। তাহলে আমরা বুঝবো যে 1 নাম্বার স্টেপের ক্যারি 2 নাম্বার স্টেপে এসে যোগ হবে, 2 নাম্বার স্টেপের ক্যারি 3 নাম্বার স্টেপে এসে যোগ হবে। এটা হলো। আবার 3 নাম্বার স্টেপের যদি ক্যারি থাকে তা 4 নাম্বার স্টেপে এসে যোগ হবে। আচ্ছা, এখন আমরা জানলাম এখানেও এফ আছে, এফ মানে কত 15, আর একে কত 15 আর একে 16। তো 16 আবার সেম একই পদ্ধতি 16, যেটা বেস থেকে বেসের সমান, আবার এই একই পদ্ধতি সাম 0 ক্যারি 1, বারবার ভাগ করার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের এখন মাথায় রাখতে হবে। সাম 0 ক্যারি কত 1। 2 নম্বর স্টেপের ক্যারি 3 নম্বর স্টেপে এসে যোগ হবে। তাহলে এখন দেখলাম এখানে ই আছে, ই বলতে কত, ই বলতে হচ্ছে আমাদের দশমিকে হলো 14, তাহলে ই হচ্ছে দশমিকে 14। তো আমাদের ই হলো 14 আর হাতে 1 আছে, স্টেপ 2 থেকে 14 আর 1 কত 15। তো আমরা দেখলাম 15 সেটা কি বেস 16 বেস থেকে ছোট। সুতরাং যেহেতু বেস 16 থেকে ছোট, সুতরাং আমাদের ভাগ করার কোনো প্রয়োজন নেই। সুতরাং আমাদের ফলাফল 15, ফলাফল আসবে কি, বাট এটা মূলত আমাদের দশমিক মান, বাট এটা কি করতে হবে আমাকে ফলাফল বলছে কি, ফলাফল নিব হেক্সাডেসিমাল স্টাইলে। সুতরাং ফলাফল হবে 15 বলতে ফলাফল হচ্ছে কি এফ। সুতরাং আমরা 3 নম্বর স্টেপে দেব এফ। সুতরাং যেহেতু আর কোনো হাতে নাই, সুতরাং চতুর্থ স্টেপের কোনো প্রয়োজন নাই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে F00, অর্থাৎ অ্যান্সার হলো গ। ওকে, এখন আমরা নেক্সট 3 নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। বলছে 1F হেক্সা এর সাথে 1 যোগ করলে কত হবে? তাহলে এখানে একই স্টেপ, পরের সংখ্যা না বলে 1 যোগ করার কথা বলছে। সুতরাং 1F হেক্সা এর সাথে কত যোগ করতে বলছে? 1 যোগ করতে বলছে হেক্সাতে, তাই না? তো কিছু নয় মানে এখানে কি আছে? 0 আছে। এখানেও স্টেপ দুইটা, স্টেপ 1 স্টেপ 2। তো স্টেপ 1-এ এফ আর হলো কি নিচে আছে 1, তাহলে এফ কত আছে? এফ বলতে হচ্ছে 15 আর একে কত? 16। আমরা বলছিলাম 15 প্লাস 1 16, বেস 15 প্লাস 1 16, এই বেস 16 থেকে এটা সমান, বেস 16 থেকে এটা সমান। সুতরাং আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে আগের স্টাইলে। তাহলে 16 বেস 16 দিয়ে ভাগ করব, 16কে 16, তাহলে এখানে 0, এটা হলো সাম, এটা হলো ক্যারি। এটা বারবার লেখার দরকার নেই, একবার লিখলেই হবে, মাথায় থাকতে হবে শুধু, জাস্ট ওকে। এখন আমাদের সাম 0, স্টেপ 1 এর সাম হলো 0 আর ক্যারি কত? 1, যা স্টেপ 2 তে এসে যোগ হয়ে যাবে। ওকে, এখন আমরা দেখলাম যে স্টেপ 2 তে 0 আছে, 1 আছে, আর ক্যারি প্রথম স্টেপ থেকে ক্যারি 1 আছে, তাহলে 1 প্লাস 1 কত? 2। সুতরাং 2 2 বেস থেকে ছোট, 16 বেস থেকে ছোট। সুতরাং আমরা বলতে পারি যে যেহেতু বেস থেকে ছোট, সুতরাং আমাদের ভাগ করার এরকম করে ভাগ করার কোনো প্রয়োজন নেই। সুতরাং আমরা দেব হচ্ছে কি 2। সুতরাং এটার অ্যান্সার হচ্ছে 20 হেক্সা। 3 নাম্বার কোশ্চেনের অ্যান্সার হলো গ। এখন আমরা আলোচনা করব কোশ্চেন নাম্বার 4 নিয়ে।
5 5 F hexa এর সাথে কি যোগ করতে বলছে? 1 যোগ করতে বলছে, সুতরাং আমরা 1 যোগ করব। কিছু নাই মানে এখানে 0 আছে, হেক্সা। এখানে স্টেপ 1, তাহলে স্টেপ 2। তো স্টেপ 1 যেটা আছে এটা স্টেপ 2। তাহলে স্টেপ 1-এ যেটা আছে সেটা হচ্ছে একের মতোই, এ বলতে কত? 15, 15, আর এখানে আছে কত? 1, 16, 16, যা বেজ 16 থেকে ছোট, বেজ 16 থেকে যা। এখানে এফ বলতে হলো 15, নিচে 1, 16, যা 16 বেজ থেকে বেজের, যা 16 বেজের সমান। যদি বলছিলাম যদি সমান অথবা বড় হয় তাহলে ভাগ করতে হবে, সেম আগের স্টাইল, 16কে বেজ 16 দিয়ে ভাগ করতে, 16কে 16 0, এটা হলো সাম, এটা হলো ক্যারি। ওকে, সুতরাং সাম হচ্ছে 0, ক্যারি কত? 1, যা 2 নম্বর স্টেপে এসে যোগ হবে। এখন আমরা দেখলাম স্টেপ নাম্বার 2-তে 0 আছে, 5 আছে, প্লাস 1 আছে। 5 প্লাস 1 কত? 6। তো 6 যেহেতু আছে, 6 লিখলাম 6, 5 প্লাস 1 6, এটা কি বেজ থেকে ছোট। সুতরাং যেহেতু ছোট তাহলে আমাদের এই ভাগের পদ্ধতি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। সুতরাং আমরা কি করব, 6 এখানে বসাই দেব। সুতরাং এটা আমাদের হলো 60 হেক্সা অ্যান্সার। সুতরাং কোশ্চেন নাম্বার 4-এর অ্যান্সার হলো ক। এখন আমরা আলোচনা করব কোশ্চেন নাম্বার 5 নিয়ে। কোশ্চেন নাম্বার 5 বলছে 3EF hexa এর পরের সংখ্যাটা কত? তাহলে পরের সংখ্যা বলতে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। 3EF hexa এর পরের সংখ্যা কত হচ্ছে? 1 যোগ করতে হবে। আমরা দেখলাম আগের মতোই এফ বলতে হচ্ছে 15 আর একে 16, 16 যেটা কি বেজ 16 থেকে, বেজ 16 থেকে, আচ্ছা এফ হচ্ছে 15 আর একে 16। আচ্ছা আগের মতোই এফ হলো 15 আর একে 16, যেটা 16, যেটা কিসের সমান?
বেজ 16-র সমান। যদি বলছি সমান হয় তাহলে কি হবে? ভাগ করতে হবে, 16কে 16 বেজ দিয়ে ভাগ করতে, ভাগ করলে 16কে 16, এখানে ভাগশেষ হলো 0, সাম ক্যারি। এখানে হচ্ছে যেহেতু সাম 0 আসছে স্টেপ 1-এ 0 আর ক্যারি 1 যে স্টেপ 2-তে এসে যোগ হবে। এখন আমরা জানি ই, ই বলতে কত? 14, 14 দশমিকে হলো 14, 14 আর 1 কত? 15। সুতরাং আমরা দেখছি 15, 15 স্টেপ 2-তে হলো 15, যা 16 বেস থেকে ছোট। যদি ছোট হয় তাহলে আমাদের ভাগ করার প্রয়োজন নেই। সুতরাং আমাদের ছোট হলো যেটা 15, কিন্তু 15 তো মূলত দশমিক, কিন্তু আমরা ফলাফল দিব কি স্টাইলে? হেক্সাডেসিমাল স্টাইলে। সুতরাং 15 বলতে কত? 15 বলতে হচ্ছে এফ। সুতরাং 15 বলতে হচ্ছে এফ, সুতরাং আমরা বসাবো স্টেপ 2-তে হলো এফ। এখন স্টেপ নাম্বার 3, তাহলে হচ্ছে আমাদের যেহেতু স্টেপ 2-তে কোনো কি নাই, ভাগ করার প্রয়োজন নেই, কোনো হাতে বা ক্যারি নাই, সুতরাং স্টেপ 3-তে কোনো ক্যারি আসবে না। সুতরাং স্টেপ 3 এর মধ্যে কি আছে? 3 এবং 0, 3 আর 3 আর 0 যোগ করলে কত হবে? 3 থাকবে। সুতরাং আমাদের ফলাফল হবে 3। সুতরাং আমাদের কি হবে অ্যান্সার? 3F0। কত হবে? 3F0। Answer question number 5 এর অ্যান্সার হলো ক। এখন আমরা আলোচনা করব কোশ্চেন নাম্বার 6 নিয়ে। কোশ্চেন নাম্বার 6-এ বলছে এফ এফ এর পরের মান কত? তাহলে এফ এফ হেক্সা এর পরের মান মানে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। সুতরাং আগের মতোই এফ বলতে হচ্ছে কত? 15, 15 আর 1 16। সুতরাং 16 যদি হয়েছে সেটা বেজের সমান, সুতরাং এই একই স্টাইল, সুতরাং সাম হবে 0 ক্যারি হবে 1, সাম হবে 0 ক্যারি হবে 1, যে ক্যারি 1 পরবর্তী স্টেপে যোগ হবে। স্টেপ 2-তে এসে দেখতেছি আবার এফ বলতে 15 আর ক্যারি 1 16, আবার সেম একই স্টাইল, 16 বেজের সমান হয়ে গেছে, ভাগ করতে হবে, sum 0 carry 1, sum 0 carry 1, carry 1 মানে পরবর্তী 3 নাম্বার স্টেপে কিছু নাই মানে আছে কি 0, 3 নাম্বার স্টেপে কিছু নাই মানে হলো 0। তাহলে স্টেপ 3, স্টেপ 3-তে স্টেপ 2 এর যে ক্যারি আছে সেটা স্টেপ 3-তে এসে যোগ হয়ে যাবে। 0 প্লাস 0 প্লাস 1 কত হবে? 1। সুতরাং 1 বেজ 16 থেকে ছোট, সুতরাং এখানে আমাদের সরাসরি কি বসে যাবে? 1। সুতরাং 100 হেক্সা হচ্ছে কোশ্চেন নাম্বার 6 এর অ্যান্সার। কোশ্চেন নাম্বার অ্যান্সার গ। এখন আমাদের লাস্ট কোশ্চেন, Last question, question number 7। Question number 7-এ যেটা আছে সেটা হচ্ছে বলছি এফ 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 এর পরের সংখ্যা কত? তাহলে এফ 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 এর পরের সংখ্যা আছে, তাহলে 1 যোগ করতে হবে। আগের মতোই এফ বলতে কত? 15, আর একে কত? 16। সেম একই স্টাইল থাকবে, 0 হলো সাম, ক্যারি হচ্ছে 1, ক্যারি 1, যা পরবর্তী স্টেপে এসে যোগ হবে। তাহলে স্টেপ 2-তে এফ বলতে 15 আর একে 16, আবার সেম একই স্টাইল হয়েছে, সেখানে আবার কি হবে? Sum 0 carry 1, sum 0 carry 1, যা 3 নম্বর স্টেপে এসে যোগ হবে। আবার দেখতেছি এফ বলতে হতো 15, 15 আর একে কত? 16, আবার সেম স্টাইল আসবে হলো 0, ক্যারি হচ্ছে 1। 3 নম্বর স্টেপে কিছু নাই মানে 4 নম্বর স্টেপে কিছু নাই মানে কি আছে? 0 আছে। তো স্টেপ 3-তে যে ক্যারিটা আছে স্টেপ 4-এ এসে যোগ হয়ে যাবে, তাহলে 0 প্লাস 0 প্লাস 1 কত হয়? 1। সুতরাং 1 যেহেতু বেস 16 থেকে ছোট, সুতরাং সরাসরি 1 বসে যাবে। সুতরাং এখানে অ্যান্সার হচ্ছে কোশ্চেন নাম্বার 7-এর অ্যান্সার হলো 1000 হেক্সা। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।